এটা কিন্তু আজকের বাচ্চা, এই দেখেন, দেখছেন একবারে লেভেল, কোনো নাভির কোনো ই নেই, না সমস্যা নেই।
মানে কোনো সমস্যাই নেই।
এইগুলো বাচ্চা কি উমের লিগা এটি যত মনে হলো মার উমরা পায়, এর জন্য বাচ্চাগুলো ভালো থাকে, ভালো থাকে, রোগ বালাই কম হয় এমনি বাচ্চা।
এর জন্য বাচ্চা ভালো থাকে। 1500, 10টা বাচ্চা 1500, 1500।
হ্যাঁ, 10টা 1500 টাকায়, তাহলে যদি 10টা বাচ্চা 1500 টাকা হয়, তাহলে 100 বাচ্চা 15,000 টাকা।
হ্যাঁ,
তাহলে 15,000 টাকা আমি তো 100 বাচ্চা না, মাসে তো আমি 300-400 টাকা, 300-400 বাচ্চা বিক্রি হয়, আরো বেশি হইব এখন, এখন আরো বেশি হইব।
মাসে আপনার। সুপ্রিয় দর্শক, নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের হাতীবান্ধা গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো অনেক দর্শক বন্ধু আমাকে ইদানিং বারবার খালি কমেন্টস করে আপনারা বলছেন যে মুকুল ভাই রবিউল ভাইয়ের চীনা হাঁসের খামারের আপডেট দেন, রবিউল ভাইয়ের খামার দেখান। তো আমি কিন্তু রবিউল ভাইয়ের এই যে খামারে বর্তমানে আছি। রবিউল ভাই খামারের প্রজেক্টটা একটু ভিন্নভাবে করেছে, মানে পুকুরের ভেতরে চারপাশে দেখা যাচ্ছে নেট দিয়ে ঘিরে আপনার খামারটাকে তৈরি করেছে। তো আমরা খামারের বিষয়ে যাব, তার আগে আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর আগে আমি দিয়ে নিই। প্রথমত আপনারা বলেন যে মুকুল ভাই রবিউল ভাইয়ের বাসায় কিভাবে যাব। এক, রবিউল ভাইয়ের বাসায় আসার জন্য দর্শক আপনাদেরকে নালিতাবাড়ি আসতে হবে, শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলার। ওখান থেকে নালিতাবাড়ি উপজেলার আড়াইয়ানি বাজারে এসে আড়াইয়ানি থেকে রিক্সা কিংবা অটো গাড়িতে বলবেন যে বিন্নিবাড়ি কিংবা আপনার মানে হাতীবান্ধা গ্রামে যাব।
বিন্নিবাড়ি স্কুলের মোড়।
বিন্নিবাড়ি স্কুলের মোড় বললেও দেখিয়ে দেবে যে কেউ। এখানে এসে রবিউল ভাইয়ের কথা বললেই বলে দেবে যে কোথায় রবিউল ভাইয়ের বাসা, রবিউল ভাইয়ের খামার। আরেকটা বিষয় রবিউল ভাই বলছিল, এই যে আমার সাথে কিন্তু রবিউল ভাই আছে, আপনারা নাকি রবিউল ভাইয়ের কাছে অভিযোগ করেন,
হ্যাঁ, সবাই বলছে আর কি স্ক্রিনে নাম্বার, ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতে। ও পুরা ভিডিও দেখে আলাই, তারপর আমার ফোন নাম্বার পায় না খুঁজে।
স্ক্রিনে নম্বর দেবে। আচ্ছা আচ্ছা, নম্বর পাবেন, সমস্যা নেই, নম্বর আমরা দিয়ে দেবো স্ক্রিনে, যেভাবে আপনারা চাইছেন সেভাবেই। তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে চীনাহাঁস সংক্রান্ত বেশ কিছু বিষয়ের মানে তথ্য দেব। প্রথমত বাচ্চার বিষয় জানাবো। এখন বর্ষাকাল, রবিউল ভাই জানে যে বৃষ্টি এবং রোদ, রোদ না থাকলেও গরম আছে অতিরিক্ত মাত্রায়।
জি,
এই গরমের ভেতরে চীনা হাঁসের বাচ্চা যাদের ফুটে বেরোচ্ছে তারা কিভাবে পরিচর্যা করবেন?
তবে অনেকজনে বলে এই যে বৃষ্টিতে ভিজে গেছে ভাই, আমার হাঁসগুলো সব অসুখ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। অনেকজনেই, বিশেষ করে বেশিরভাগই বলে বড় হাঁসও বৃষ্টিতে ভিজলে অসুখ হয়ে যায়, বাচ্চা হাঁস।
হ্যাঁ,
আমি বাচ্চা হাঁস ভিজাই না, তো বড় হাঁস আমার রানিং গুলো সবই বৃষ্টিতে ভিজে রোদ্রের মধ্যে থাকে, তবে সেবা জায়গা তো থাকে, আল্লাহর রহমত ভালোই আছে।
এটা তো দর্শক, আমরা বিস্তারিতভাবে সবকিছু জানবো। চলুন আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক, রবিউল ভাই কিন্তু ইদানিং আপনাদেরকে শুরুতেই বলেছি যে দেখুন, আজকে কিন্তু সে আসার পর আমি দেখলাম যে নতুনভাবে কিন্তু তার চীনা হাঁসের প্রজেক্টটা তৈরি করেছে, পুকুরের চারপাশে এই যে নেট দিয়ে ঘিরে।
এই সাইডে
রবিউল ভাই, এই আইডিয়াটা কবে থেকে বের করলেন?
জি, এটা এইবারই প্ল্যানিংটা করছি।
এবারই প্ল্যানিং করছেন?
জি, ময়লা পচা পানি খায় তো, এর জন্য এইখানে করা হয়েছে।
আচ্ছা
এখন আর ময়লা পচা পানি খাইতে পারবে না।
আচ্ছা, পুকুরের নামলে তো এটা তো ভালো পানি, তাই না?
জি জি, এটা ভালো পানি।
এটা ভালো পানি।
জি
এখানে যদি আপনাদের দর্শক পুকুর থাকে তাহলে আপনারা এরকম রবিউল ভাইয়ের মতো প্রজেক্ট করতে পারেন। দেখেন রবিউল ভাই কিন্তু সব হাঁস এখানে ছেড়ে দিয়েছে। আরেকটা বিষয় আমরা মানে ইদানিং শুনছি, রবিউল ভাইও এইমাত্র বলল যে হাঁসের নাকি বৃষ্টিতে ভিজলে, এখন তো বর্ষাকাল, স্বাভাবিকভাবেই বৃষ্টি হবে, কাদা হবে, প্যাক হবে, সবকিছুই হবে, তো বৃষ্টিতে হাঁস মোটামুটি একটু ভিজবে, তাই না?
জি জি জি, আমারই তো ভিজে, আমি দাঁড়িয়ে তুলে উড়াই না, না কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় কি কোনো সমস্যা হয় না? আবার অনেকেরও বলছে যে বৃষ্টিতে ভিজলে নাকি জ্বর ঠান্ডা লাগে। হ্যাঁ, এটাও ঠিক রবিউল ভাই, জ্বর ঠান্ডা কিন্তু লাগে, লাগে না?
জি জি
জ্বর ঠান্ডা লাগে, কিন্তু মাত্রা অতিরিক্ত ভিজাইলে সমস্যা নাকি?
জি,
নাকি হাঁসকে ভেজানোর অভ্যাসটা যদি না করানো থাকে তাহলে ভিজাইলে সমস্যা?
আটকা মাইরা মনে ভিজাইলে এটাই সমস্যা। তার মানে ওদের হাঁস মনে কোনোদিন ভিজে নাই গা, এর জন্য ফট করে ভিজাই।
ভেজে নেয়,
এর জন্য আমারই তো রেগুলার ভিজতে আছে, কই কোনো সমস্যা আমি দেখি না, একটা সমস্যা দেখি না।
তেমন কোনো সমস্যা হয় না। এবার ঠান্ডা জ্বর যদি কারোর মানে হাঁসের লাগে, একটু বলে দেন তো কি ওষুধ খাওয়াবে তারা?
ঠান্ডা লাগালে, যদি ঠান্ডা লেগে যায় তাহলে কোল কেয়ার খাওয়াইতে হইব, আর সাথে আপনার প্যারাসি বড়ি খাওয়াইতে হইব, কিংবা ফার্স্ট বেড কিংবা এস বেড। তিনটা হলো, এই তিনটা হয় জ্বরের, তিনটা জ্বরের কাজ করে।
আচ্ছা,
আর কোল কেয়ার বেড হলো ঠান্ডার কাজ করে। আর সাথে সিপ্রো খাওয়াইতে হইব, যে সোনা পায়খানা টোনা খাদ্য না খাইলে সোনা পায়খানা হয়, এর জন্য সিপ্রো খাওয়াইতে হইব।
এর জন্য সিপ্রো খাওয়াতে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, রবিউল ভাই আরেকটা কথা আর কি জানবো যে বৃষ্টিতে তো মানে বড় হাঁস এই যে টুকিটাকি আমাদের ভিজতেই আছে, এটা তো সম্পর্কে বললেনই এবং ওষুধের বিষয়টাও তো বলেই দিলেন। এবার যেগুলো নতুন বাচ্চা মানে সেগুলোরে কি ভেজানো যায়?
নতুন বাচ্চা ভেজানো যায় না, তবে অল্প
কতদিন হইলে ভেজানো যায়?
এমনি তো মনে হলেন 15 দিন 10 দিন পরে নামাইলো, পানিতে নামাইলে কিছু হয় না গরমের মধ্যে, কিন্তু ঠান্ডা দিন তো আর নামানোর দরকার নাই।
আচ্ছা, না
চীনা সেমনি পানির বেশি থাকে না,
এখন মোটামুটি 15 দিন পরে নামাইলে অসুবিধা হয় না, কিন্তু না নামানোই ভালো।
অসুবিধা হয় না। জি, না নামানো ভালো।
না নামানো।
তারপরে একবার করে দিনের বেলা গোসল করানো ভালো, বাচ্চা ভালো থাকবে আর কি, শরীর ভালো থাকবে, খাদ্য খাইবো বেশি।
আচ্ছা, মানে গোসল করালে আর কি
জি, বাচ্চার 15 দিন বয়স হয়ে গেলে এই বাচ্চাগুলা যদি একবার করে প্রতিদিন একবার করে গোসল করে বাচ্চা ভালো থাকবে।
বাচ্চা ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হবে, খাবার খাবে বেশি।
জি, স্বাস্থ্য ভালো থাকবো, খাইবো বেশি। জি জি,
আচ্ছা, খাবার খায় না বললেন অনেকের, এইটা কি সমস্যার কারণে খায় না?
খাবার খায় না বেশিরভাগ ডাক পেলে কি ধরে, ডাক পেলে ধরলেই তো খাবার খায় না, খাদ্য খায় না, পর চুনা পায়খানা আসে, খাদ্য না খাইলেই তো চুনা পায়খানা আসে, খাবার ভিতরে নাই, এর জন্য চুনা পায়খানা আসে।
আচ্ছা, এটা কি ভ্যাকসিন করালে কমে?
জি, এটা ভ্যাকসিন অসুখ হয়ে গেলে তার করানো না, আগেই ভ্যাকসিন করাতে হবে। 22 দিন 23 দিন বয়স হলে ভ্যাকসিন করাইতে হইব।
22 দিন 23 দিন বয়স হলে ভ্যাকসিন।
জি। আর বড় হাঁস যদি রানিং বড় হাঁস কিনে আনা হয়, এটি আলাদা করে এটিও ভ্যাকসিন করতে হইব ডাকলে।
আচ্ছা আচ্ছা,
এগুলা ভ্যাকসিন করাইলে তাহলে ওই রোগটা ধরে না, সমস্যা হয় না ইনশাল্লাহ।
আর সমস্যা হবে না। আচ্ছা, আর যদি কোনো কারণে ধরে যায় চুনা পায়খানা টায়খানা, এইটা তাহলে কি করতে পারবে? ওটার কোনো উপায় আছে?
চুনা পায়খানা ধরে আনলে এটার ওই যে সিপ্রো খাওয়াইতে হইব কড়া করে বেশি করে। আমার ওইখানে ধরে তো মাঝে মধ্যে হঠাৎ কিনা হাঁস কিংবা এমনিও যদি দুই এক পিস সবটি ধরে না হঠাৎ, এটার আমি আল্লাহর রহমতে চিকিৎসা করে পরে দিই পুরা পূর্ণ সুস্থ হয়ে যায়, এমনি নষ্ট হয়।
হ্যাঁ, সিপ্রো খাওয়ালে একটু কড়া ডোসের
সিপ্রো খাওয়াই, প্যারাসি বড়ি খাওয়াই, কিংবা যদি ঠান্ডা লাগে কোল কেয়ার ব্যাট খাওয়াই, ওষুধ আছে এগুলো সবকিছু আর কি দেখেই খাওয়াই। কৃমি ডোজ করতে হইব।
কৃমির ডোজটা নিয়মিত করা লাগবে।
জি, কৃমি ডোজটা করলে হাঁসের রোগ বালাই কম হইব।
আচ্ছা, এইটা আপনার কতদিন পর পর করা লাগে?
কৃমি ডোজ করার সাথে সাথে আপনার লিভার টনিক্স খাওয়াইতে হইব, জিঙ্ক সিরাপ খাওয়াইতে হইব, বুঝছেন?
আচ্ছা, কৃমির ডোজটা কতদিন পর পর খাওয়াতে হবে এটা একটু বলেন।
এটা 3 মাস পর পর ডোজ করতে হইব।
মানে 3 মাস পর পর কৃমির ডোজটা আপনার খাওয়াতে হবে, আর তার সাথে খাওয়াতে হবে লিভার টনিক।
জি জি, লিভার টনিক্স, জিঙ্ক সিরাপ, তারপর হচ্ছে ইসেল, এটি ওষুধ খাওয়াইলে আর কি হাঁসটি ঠিক থাকে, কোনো ঘাটতি ঘুরতি হইব না।
আচ্ছা আচ্ছা,
এমনি কৃমি ডোজ খাওয়াইলে যেটা অসুস্থ আছে এটা কিন্তু একবারে দুর্বল হয়ে যাবে।
ওষুধ খাওয়ালে দুর্বল হবে।
জি, ওই যে কৃমি ডোজটা, কৃমির ওষুধ খাওয়াইলে হাঁস একটু দুর্বল আসে।
আচ্ছা
পরে আবার এই যে আপনার এই যে জিঙ্ক সিরাপ, তারপর হচ্ছে আপনার লিভার টনিক্স, ইসেল, এটি খাওয়াইলে আবার শরীরের ঘাটতিটা পূরণ হয়, পরে হাঁসটি সুন্দর হয়।
আচ্ছা, বাচ্চা হাঁসরে কি কৃমির ডোজ করানো যায়? মানে কতদিন বয়স হওয়া লাগে বাচ্চার?
বাচ্চা হাঁস, বাচ্চা হাঁস কৃমি ডোজ করা যায়।
হ্যাঁ, কতদিন লাগে?
বাচ্চা হাঁস আপনার ওই 1 মাস বয়সে থেকে খাওয়ানো যাবো।
1 মাস বয়সের থেকেই আপনার কৃমির ডোজ করা যাবে, তাই তো?
জি, কৃমি ডোজ করা যাবে। জি
আচ্ছা আচ্ছা, এই যে আপনার দেখতে পাচ্ছেন যে ছেড়ে দেওয়া হাঁসগুলো রয়েছে, এগুলো কিন্তু সবই রানিং হাঁস, তাই না রবিউল ভাই?
জি, সব রানিং,
এগুলো এখানে কিন্তু সব রানিং। আর যেগুলো এখন বর্তমানে কুচে আছে, ওটা কি আপনার খামারের ভেতরে আছে?
সব রানিং। উমে আছে, উমে আছে, বাচ্চা ফুটায় নিয়ে আছে। হ্যাঁ, ওইখানে আছে।
ওখানে যেগুলো বাচ্চা ফোটাচ্ছে সেগুলো আমরা পরে দেখাবো, ওগুলো নিয়ে আমরা কথা পরে বলবো।
জি জি।
আগে আমরা দর্শক একটুখানি এই বড় হাঁস সংক্রান্ত কথাবার্তা বলে যাই। দেখুন রবিউল ভাইয়ের হাঁসের যে মানে সৌন্দর্যটা, রবিউল ভাইয়ের হাঁসগুলো কিন্তু অনেক মানে চমৎকার। দেখেন কালার দেখেন, অনেকের হাঁস দেখি রবিউল ভাই এত সুন্দর কালার আসে না, মানে সে ভিজা মিজা এটা
তবে সাদা হাঁস ভিজলে কিন্তু একটু লাল হয়ে যায়, আবার শুকাইলে সাদা হয়, বুঝছেন?
শুকাইলে এই সাদা হয়ে যায়।
জি, এরকম হয়। এই যে সকালবেলা হয়তো গোসল করছে, হাঁসাটি বেশি ভিজে,
আচ্ছা, এই হাঁসাটি বেশি গোসল করে,
বেশি হয়। আর সকালবেলা এখন পানিতে নামলে ভিজলে একটু লালটি সাইজ হয়ে যায় সাদা হাঁস, আবার শুকাইলে আবার এরকম সাদা।
আর এমনি আবার শুকাইলে পরে এই সাদা হয়ে যায়।
ওই দেখেন ওই যে জায়গায় শুকাইছে একটু সাদা সাদা।
আচ্ছা আচ্ছা, তো রবিউল ভাই আপনি এত সুন্দর এই যে আপনার হাঁসের যে স্বাস্থ্য দেখতাছি, এদেরকে রীতিমতো সবসময় খাওয়াচ্ছেন কি? খাবারটা কি দিচ্ছেন?
এদেরকে সব সময় খাবার খাওয়াচ্ছি মনে করলেন ধান আর ওই যে আপনার লেয়ারের ফিট, লেয়ারের তার প্লেটটা,
মোটা ধান আর লেয়ারের ফিট,
জি মোটা দানা লেয়ারের ফিট, এটা মিক্সার করে দেয়। আর পানি এই যে টপের মধ্যে পানি দিয়ে থই দিছি, এটাই খাইতেছে। আর এই যে আপনার ঘাস ঘুষ লতা পাতা সারাদিন
এমনি এইখানে যা আছে এগুলো ওরা খাইতেছে,
জি এখানে খাইতেছে। আর ওই খাদ্য ধান আর ফিটটা এই দুইটাই খাইতেছে, আর কোনো খাবার দিই না, আর কোনো।
এই ছাড়া আর কোনো খাবার এতেই মানে আপনার এত সুন্দর হাঁস
এত সুন্দর। এটা আবার রানিং সমানে বাচ্চা ফুটাইতে সমানে ডিম দিতেছে, রানিং এ আছে। জি কিছুদিন পর
সবগুলো রানিংই আছে। আচ্ছা আচ্ছা রবিউল ভাই, বর্তমানে তো বললেন যে আপনার 90টার মতন রানিং, 91টা, এর ভেতরে হাসা বাদ দিয়ে হাসি কয়টা আছে?
91 পিস আশাবাদ দিয়ে তাহলে আপনার এই পিস হইতেছে 80,
হ্যাঁ, হাসা কতগুলো আছে?
77 পিস। হ্যাঁ
77 পিস হাসি আছে।
জি
আচ্ছা রবিউল ভাই, আমরা একটুখানি হিসেব করব যারা আমাদের দর্শক।
78 পিস, 78 পিস হাসি আর 13 পিস হাসা, এই হইলো 91 পিস।
হ্যাঁ, 13 পিস হাসা আর 91 পিস।
জি
আচ্ছা, এই 91 পিস যে হাঁস আছে আপনার রানিং, এই হাঁস থেকে মোটামুটি মাসে আপনার কত টাকা আর কি উপার্জন হয় আর কি?
মাসে।
হ্যাঁ, আনুমানিক, মানে আপনার একদম বিস্তারিত বলা লাগবে না, দর্শকদের একটা ধারণা দিই।
বকুল ভাই আমার তো আর পুরা 91 পিস আগে থেকে আসিল না, হাঁসটি বাড়াইছি কিছুদিন ধরে, আর আগের যেটি আছে তাও আল্লাহর রহমত ভালোই ইনকাম হইতেছে।
হ্যাঁ
মানে বাচ্চা যে আমি 150 টাকা পিস বেচতেছি ফুটানি একদিন থেকে 10 দিন বয়সে, তাহলে আপনার মনে হয় 10টা বাচ্চা হইলে 1500 এই টাকা কি আর 1500, হ্যাঁ 10টা 1500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 1500, 10টা বাচ্চার 1500, 1500।
তাহলে যদি 10টা বাচ্চা 1500 টাকা হয় তাহলে 100 বাচ্চা 15,000 টাকা।
হ্যাঁ,
তাহলে 15,000 টাকা আমি তো 100 বাচ্চা না, মাসে তো আমি 300-400 টাকা, 300-400 বাচ্চা বিক্রি হয়, আরো বেশি হইব এখন, এখন আরো বেশি হইব, প্রোডাকশন বাড়ছে।
মাসে আপনার, আচ্ছা মাসে আপনার মানে কম করে হলেও দর্শক রবিউল ভাই যেটা জানালো যে মাসে তার কম করে 300-400 বাচ্চা হয়, আমি ধরে নিলাম 200 হয়, যদি 200 হয় তাহলেও কিন্তু 30,000 টাকা।
জি
200 বাচ্চা হলো 30,000 টাকা। 30,000 টাকা মানে আপনার উপার্জন করতে গেলে কটা হাঁস লাগবে? খুব বেশি হলে রানিং 50টা হাঁস লাগবে।
জি 50টা না আরো কম হইলো ওষুধ, কারণ ওষুধ আমার 30-35টাই আছিল, ওষুধ থেকে আর কি এটা আইছে।
হ্যাঁ, আরো কম হলেও হবে। মানে
এখন হাঁস বেশি, আর সবসময় রেগুলার 35টা 40টা হাঁস থাকবোই ইনশাল্লাহ, আবার 5-10টা ডিম পারবো।
এক ভাই আমাকে কমেন্টস করে বলছে যে ভাই কয়টা চীনা হাঁস পারলে আমি মাস গেলে 10-15 হাজার টাকা ইনকাম করতে পারবো, তা ওই জন্য আমি তারে আর কি আইডিয়াটা দিলাম, বুঝতে পারছেন না?
ও দেখে বুঝতে পারো তাই না?
হ্যাঁ, তো দর্শক শুধু ব্যাপারটা হচ্ছে যে মানে দেখে বোঝাটা গুরুত্বপূর্ণ না, এর সাথে কিন্তু এই হাঁসের খামার করার যে অভিজ্ঞতাটা ওইটা অনেক দরকার। মানে হাঁস পাললেই হবে না, হাঁস ভালো রাখতে হবে, বাচ্চা ফুটাইলে মানে সেই বাচ্চাগুলোকে বাঁচাই রাখতে হবে। কিভাবে সেগুলো করা যায় আমরা বাচ্চার ভিডিও দেখতে যাব। তো চলুন আগাই আমরা ধীরে ধীরে, নাকি রবিউল ভাই বাচ্চার দিকে এগোই?
জি জি জি।
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু রবিউল ভাইয়ের মানে মূল খামার না, এখানে আর কি হাঁসগুলোকে দিনে ছেড়ে আর কি রাখছে যাতে করে এরা কোথাও না যায়। আর রবিউল ভাইয়ের যে মানে আপনার হাঁসের যে মানে খামারটা মূলত সেটা বাড়ির ভেতরে, আমরা ওখানে যাচ্ছি এবং ওখানে কুচে বসা হাঁসগুলোকে দেখাই আর যেগুলো বাচ্চা ফুটিয়েছে সেগুলোকে দেখাবো।
বন্ধুরা, এটা কিন্তু রবিউল ভাইয়ের যে হাঁস যেখানে কুচে থাকে কিংবা রাতে যেখানে হাঁস থাকে সেই জায়গা দেখতে পাচ্ছেন। এই যে অনেক বাচ্চা কিন্তু এখানে রয়েছে। আবার এই যে সবগুলো কিন্তু আপনার বর্তমানে চীনা হাঁস ওমে আছে। এগুলো এদিক থেকে যেমন আছে, আবার কিন্তু এদিক থেকে দেখুন প্রতিটা জায়গায় আছে। রবিউল ভাই বলল যে তখন আমাদের প্রায় 35টার মতো কুচে বসেছে। আবার অনেক দর্শক বন্ধুরা নাকি রবিউল ভাইকে ইদানিং কমেন্টস করে বলতেছে যে বাজার থেকে নাকি বাচ্চা কিনে। তো রবিউল ভাইয়ের তো বাজার থেকে বাচ্চা কিনে বিক্রি করার কোনো দরকার আছে কি?
না, আমি এক পিস বাচ্চা যদি এর চেয়ে আমার চেয়ে ভয়ানক সুন্দর বাচ্চাও থাকে তাও আমি কিনি না, আমি খালি দেখি, বুঝছেন? যদি যাইও তা বাচ্চার কাছে যাই না, দূরে থেকে দেখি। হাট বাজারের বাচ্চা আমার এখানে, এই যে দেখেন এটা আমার বাচ্চা আজকে ফুটছে, নামাইনি
ওইটাই আর কি। রবিউল ভাই, এগুলো কয়দিনে নামানো লাগে ভাই?
এটি ভাই, ফুটছে, এটা আজকে নামানো যাইব, বুঝছেন? এই যে জি
মানে যেদিন ফোটে সেদিন নামানো যাবে। আচ্ছা, এগুলোকে নামানোর পর যদি আমি এই যে মাটি আছে এখানে, এগুলো তো আপনার শুকনোই, ভেজা তো না, এই মাটিতে যদি ছাইরা দেন তাহলে কি কোনো সমস্যা হবে?
না, এই যে এটি আমি যে এখন ছাইরা দিব ওর সাথে, বুঝছেন?
আচ্ছা, ওই যে ওইগুলোর সাথে
জি, খাওয়া শিখবো। সকালবেলা একটু ধরে ধরে খাওয়াইছি।
ধরে ধরে কি খাওয়ানো লাগে?
এটি প্রথম বাচ্চা একটু করে পানি খাওয়াই দিচ্ছি এমনি ধরে। কিছু বাচ্চা তো খাইতে একটু দেরি হলে শরীরটা দুর্বল হয়ে যায়, বুঝে না তার খাওয়া কোনটা খাদ্য কোনটা।
আচ্ছা, হুম, হ্যাঁ,
পরে একবার দুইবার খাইলেই ঠিক হয়ে যায়। সিনাসটা এমন একটা জিনিস, পাতি হাঁসের বাচ্চা যেমন ফুটতেই খা, এরও খাইতে চেষ্টা করেন, খাইতে একটু অসুবিধা হয়। এর লেগে আমি সবটিরে ধরে পানি খাওয়াই একটু অভ্যাস করে পরে সাইডে পরে একাই নিজে।
আচ্ছা আচ্ছা, একে নিজেই খেয়ে ফেলে।
জি
আচ্ছা আচ্ছা। ভাই, আরেকটা বিষয় জানার ছিল, এই যে হাঁসগুলো না আপনার কুচে বসে পড়ছে না, ডিম পাড়ার পর তো হাঁস মোটামুটি কুচে বসে পড়ে, তাই না?
জি জি জি,
তো অনেকে আবার বলতেছে যে আপনার ডিম পাড়তাছে, বলে কি যে তার নাকি হাঁসে কুচে বসে না, হাসি ডিম পারে কুচে বসে না।
খালি ডিম পারে। এমন শোনেন, এমন কিছু হাঁস আছে নতুন হাঁস, একটা না ডিম পারে কিন্তু পায়রা হেরা আর বসে না, বাদ দেয়, বাদ দিয়ে আবার কিছুদিন গ্যাপ দেওয়ার পর আবার পারে, পায়রা আবার কুচে বসে।
হ্যাঁ,
এই যে হাঁসটা, এই যে হাঁসটা একবার দুইবার ডিম পারছে, বসে না, এই যে এখন কুচে বসছে,
ও এটা দুইবার ডিম পারছে, প্রথমে কুচে বসে নাই, এখন বসছে, তাই তো?
বসে নাই কিন্তু এখন বসছে। এখন ছাড়াই দিই পারিনি, আবার যদি উড়াইও দিই ওই জোর করে বইব আর ওই দুইবার পারছে বসে নাই।
কুচে বসবে। আর এমনি তো ডিম দিয়ে তো বসাই রাখা লাগে
জি, ডিম দিয়ে আমি সব বাসায় একটা করে ডিম দেওয়া আছে, যেগুলা দেখেন ওই দেখেন যেগুলো, এগুলো কিন্তু বাচ্চা করে যে একটা দেওয়া আছে আর দুইটা পারছে, তিনটা পারছে,
এই যে এই বাসাগুলোতে, মানে ও একটা দুইটা করে আপনার সবসময় বাসায় ডিম সব রেখেই দেওয়া লাগবে, ডিম না রাখলে হাঁস কুচে বসবে না।
ডিম থাকবো। জি জি জি
আচ্ছা আচ্ছা, মানে দর্শক আপনারা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করেন, ডিম বাসায় আগে বানাইতে হবো। বাসায় যে রবিউল ভাই যেভাবে ক্যারেটে আছে কিংবা আপনারা যেভাবে পারেন বাসা বানায়া দিবেন। বাসা বানায়া দেওয়ার পর এই বাসাগুলোর ভেতরে ডিম রাখবেন, যখন হাঁসের রানিং ডিম পারতে শুরু করবো, নাকি রবিউল ভাই?
জি।
নাহলে তো বুঝবে না যে ওর ডিম কোথায় আছে, উড়াদুরা হয়ে যাবে, তখন কিন্তু আপনার হাঁস কুচে বসবে না, ডিম পারলেও কুচে বসবে না। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন।
রবিউল ভাই, মানে একদম জিরো বাচ্চা যেগুলো, এগুলোরে আপনি বের করে কি খাওয়াইতেছেন এটা একটু বলে দেন দর্শকদের।
এডিরে প্রথম লাইসো বিডের পানি দেয়া আপনি,
হ্যাঁ, ওই একটু শিখাই দেওয়া আর কি খাওয়াটা।
হ্যাঁ হ্যাঁ, একটু ওই যে পানির মধ্যে একটু দলে প্রথম দিন একটু পানি খায়, খাদ্য বেশি একটা খায় না।
আর খায় না।
পরে ওই বিকাল থেকে কিংবা পরের দিন সকাল থেকে ডাইরেক্ট খাদ্য খাওয়া শুরু করে।
আচ্ছা, কি খাদ্য খায় রবিউল ভাই?
এটা বর্তমানে এই যে লেয়ার ফিটটাই দেওয়া হয়েছে, এটা এবার ব্রয়লার ফিট নেই, লেয়ার ফিটই।
আচ্ছা, ভিজাইয়া দেওয়া লাগে নাকি?
আর এই যে দেখেন সাদা খুদি দেওয়া হয়েছে, এই যে জাউয়ের মতো জাউ রান্না।
ও, জাউ রান্না করা আছে, ভাতের খুদি।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, ভাতের খুদি আবার সবজি টবজি দিয়ে রান্নলেও খায়, তাই না?
জি, সবজি রান্নলেও খায়, আমি সবজি কি করি না আমি।
আমার গুলোতে আবার কি হয়েছে জানেন, শাক সবজি দিয়ে যদি না রান্ধি খুদি, তাহলে ওটা জাল দিলেও খাবেই না।
এই যে এটার মনে বাচ্চা আজকে ফুটবো মুকুল ভাই, এই যে এই যে দেখেন, এই যে এটা এটা দেখেন আওয়াজ হয় নাকি?
এটার ওই যে ফুটে বেরোইতেছে না,
হ্যাঁ, এই সবটি ফুটবে আজকে। এই যে আজকে কয় তারিখ মুকুল ভাই?
এই যে এগুলো সব ফুটে বেরোই যাবে না। আজকে 27 তারিখ ভাইয়া,
27 তারিখ, এটা ডেট 25 নাকি?
25, হ্যাঁ 25।
তাহলে তার মানে 25 তারিখে বসাইছি, আজকে হইলো কয়দিন তাহলে?
আজকে তাহলে মনে হয় এক মাসের বেশি হয়ে গেছে।
এই যে 35 দিন হলে 34 দিন হলে ফুটতে পারে, তার মানে আজকে মানে 31 32 দিন, আর 2 দিনের মধ্যে ফুটতে পারবে, 34 দিন।
হ্যাঁ, আর কয়েকদিনের ভিতরে ফুটে বেরোয় যাবে না।
জি জি
আচ্ছা আচ্ছা রবিউল ভাই, মানে বাচ্চা তো বিক্রি করতেছেন, আগে এই প্রসঙ্গটা নিয়ে আলাপ করে লই। বাচ্চা বিক্রি তো মানে যারা নিতে চাইতেছে খামারের জন্য কিংবা এমনি শখে, তাদের কাছে তো বেচতেই আছেন নাকি?
জি ভাই,
আচ্ছা, যারা এখন নিতে চাইতেছে তাদের জন্য আপনার নম্বর তো দেওয়া লাগবে, এখানে ভিডিওতে বলে দেন, আমি আবার স্ক্রিনে ভাষায় দিব মনে।
জি স্ক্রিনের নাম্বারটাও দিয়ে দিন, 01758862061।
হ্যাঁ, এখানে বলে দেন 62061।
জি, 01758862061।
আচ্ছা, আরেকবার বলেন। হ্যাঁ, 1।
জি
আচ্ছা রবিউল ভাই, যারা মানে বাচ্চা নিতে আছে আপনার কাছ থেকে, তারা খামার টামার করার পালার জন্য, তাদের উদ্দেশ্যে আপনার কি কোনো পরামর্শ আছে? তাদের কিছু বলবেন যে যাতে হাঁসগুলো ভালো থাকে এ বিষয়ে?
জি, হাঁসগুলা ভালো থাকে মানে এই যে এইভাবে পরিচর্যা করতে হবে। এই দেখেন এই যে বাচ্চা খাওয়াইতাছি সব, এগুলা নিজের মধ্যেই সব।
হ্যাঁ,
যদি আপনারা আমরা যদি নিজেরা এগুলোর মধ্যে যদি গাফিলতি করে খালি কোনো রকম খাদ্য পানি দেওয়া থুয়ে দিলাম, তাহলে তো আর হবে না। অনেকজনে তো এই কি সমস্যা, কেন লেগে খাদ্য খাইতেছে না, আর কোনটার খাদ্য নাই, পানি নাই, সবকিছু এগুলো কেয়ারফুল করলে এগুলো কিছুই না,
আগে দেখতে হবে হাঁসগুলো, মানে এমনি কোনো সমস্যা হয় না হাঁসের, এগুলোর রোগ টোগ হয় না দর্শক, আমরা এটা ভালো করেই জানি।
না এমনি কোনো সমস্যা নাই।
আর যদি আপনারা যত্ন না করেন তাহলে কিন্তু চাইলেও আপনাদের লাভ হবে না, তাই না রবিউল ভাই?
জি জি
কারণ যত্ন করতে হবে, যে কোনো জিনিসের যত্নের উপরেই সব কিছু ডিপেন্ড করে। আর একটা কথা, আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা তো রবিউল ভাইকে ফোন করতেই আছেন, তাই না রবিউল ভাই?
জি
আর আপনি তো মোটামুটি পরামর্শ দিতেই আছেন, যারই হোক সে রবিউল ভাইয়ের কাছ দিয়ে হাঁস নিলেও না নিলেও কেউ যদি ফোন করে আন্তরিকভাবে কিন্তু আমরা আপনাদের সমস্যাগুলোর সমাধান করতেছি।
জি, আমি পরামর্শ
তো দর্শক, আমরা জানলাম চীনা হাঁসের বিষয়ে। রবিউল ভাই বলছিল কবুতর, আর কবুতরের ব্যাপারটা আপনার অনেক দিন ধরে জানা হয় না।
কবুতর এবার অনেক 70 জোড়ার উপরে আছে।
আচ্ছা চলেন আজকে দর্শকদেরকে কবুতরটাও দেখাবো। হ্যাঁ আচ্ছা চলেন।
জি,
রবিউল ভাই, আমরা তো কবুতরে যামু, কবুতরের খামারে, তা তার আগে একটুখানি একটা বিষয় আর কি জানতে চাইতেছি। দর্শকদের কাছে তো আপনি হাঁসের বাচ্চা বিক্রি করতেই আছেন, অনেক দর্শক বন্ধু আছে আবার বড় মনে করেন খামার করতে চাইতেছে, 100 পিস 200 পিস, তারা ভালো বাচ্চা চাইতেছে, 300 পিস বড় ধরনের অর্ডার হলে কি আপনার দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
মোটামুটি আপনার কাছে থাকে তো এখন
আমার এখানে যেরকম বাচ্চা সবসময় থাকে রেগুলার, আমার যতটুকু দেওয়ার আমি দিতে পারবো।
বর্তমানে কতগুলো আছে হাঁসের বাচ্চা আনুমানিক?
এখন এখন তো 5টা আছে না, তারপরে মানে 60 পিসের মতো আছে।
হ্যাঁ, 60-70 পিস আছে, মানে 2-3 দিন সময় দিলে আপনার মোটামুটি আপনি 200-100 পিস একটা খামারের যা দরকার বাচ্চা এটা ম্যানেজ হয়ে যাবে।
জি, 60-70। এই যে 2-3 দিন আগে আমি আরো 58 পিস বিক্রি করলাম, একদিনে 58 পিস বিক্রি করছি বাসার থেকে। একজন এসে শেরপুর থেকে নিয়ে গেছে 30 পিস, আরেকজন ধনবাড়ি থেকে এসে নিয়ে গেছে আপনার 20 পিস, 50, আর এই আমগর এলাকার একজন এসে 8 পিস।
আচ্ছা আচ্ছা,
এই 58 পিস বাচ্চা আছিল, 58 পিস নিয়ে গেছে, একদিনে নিয়ে গেছে।
একদিনই নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি খামারের জন্য যারা নিবে তারা পাবে আপনার কাছে ফোন করলে।
জি জি ভাই।
চলেন তাহলে কবুতর দেখি, অনেক দিন আপনার কবুতরের খামার সম্পর্কে জানা হয় না, দেখা হয় না। বন্ধুরা, রবিউল ভাইয়ের কিন্তু বাসাই কবুতরের খামার নাকি? হ্যাঁ, দেখেন রবিউল ভাই কিন্তু ডাক দেওয়ার সাথে সাথে সব কবুতর কথাই শুনছে তার, এরকম একটা অবস্থা। রবিউল ভাই, কবুতর কতগুলো আছে বর্তমানে?
মানে 70 জোড়ার উপরে আছে, 70 জোড়া রানিং মনে হয়, তারপরে মনে হয় 60 জোড়ার মতো হবো, আরগুলো বাচ্চা,
রানিং, মানে রানিং আছে 60 জোড়া, আর বাদ বাকিগুলো বাচ্চা।
আর বাচ্চা বাচ্চা
ও, প্রচুর কবুতর দর্শক রবিউল ভাইয়ের। এবং দেখুন অনেক কিন্তু কবুতর, একদম সব রানিং।
এই যে এখানে।
আর সবগুলো কি কবুতর রবিউল ভাই দেশি কবুতর? শুধু ধান খাওয়াইতেছেন কবুতরকে, এতেই কবুতরের আর কোনো কিছু লাগে না?
না না, গম টম কোনো কিছু কিনি না, না এখন বর্তমান কোনো ওষুধ খাওয়াই না, ওখান কোনো ওষুধ খাওয়াই না, শুধু ধান।
কবুতরের কোনো ওষুধ টষুধ লাগে? ওষুধও খাওয়ানো লাগে না, শুধু ধান, এতেই হচ্ছে।
এতেই হচ্ছে। এই যে বাচ্চা দেখছেন, এই যে বাচ্চা কালকের আগের দিন পারছি, এটি হলো উঠতে পারে না, এটি ভাববেন আবার বড় বাচ্চা, আপনারা দেখাই, এটি ভাববেন না আবার বড় বাচ্চা, এটিও কিন্তু উঠতে পারবো না, না এটি পারছি কালকে চালের থেকে, এই দিন থেকে এক জোড়া পারছি, এনতে পারছি, এই দেখছেন
আচ্ছা, এটি উঠতে পারে? ও মানে এগুলো খাওয়া শেখানোর জন্য এখানে রাখছেন? এটি কি খাওয়া শেখানোর জন্য রাখছেন এখানে?
হয় এখানে রাখছি অনেক একাই খা, একাই খা।
একাই খাওয়া শিখে গেছে না? আচ্ছা
এই যে দুইটা এক জোড়া, না তিন জোড়া বাচ্চা পারছি, এই যে সেম চেহারা একই একই, এই দুইটা এক জোড়া
হ্যাঁ, বাহ, অনেক সুন্দর হয়েছে,
দেখছেন।
অনেক সুন্দর হয়েছে।
আর এটি মনে একটু উঠতে পারবো, এটি দুদিন আগে পারছি তো একটু বড় হয়ে গেছে, আমার মনে উঠতে পারবো।
এটা একটু বড় হয়ে গেছে, উঠতে পারবে।
জি জি, এটা খুব সুন্দর কালার।
হাত থেকে তো বাইরে গেল, উড়ে আবার উপরে যাবে না তো, এই সর্বনাশ। আচ্ছা, ইয়ে খাইতে দিবেন না বললেন, ধান দিবেন, দেন দেখি ওডি আসুক দেখি বড়ডি। আমাদের 10 ছাড়েন, পানির ভিতরে পড়ে যায় নাকি আবার?
ছাড়বো, সুন্দর আছে না?
হ্যাঁ, ও পারছে, উঠতে পারছে।
হারাইব না।
এদিকে আনবেন বললেন কবুতর, দেখি আপনার কবুতরগুলো দর্শকদেরকে দেখাই। আর যারা এই ধরনের কবুতর পালতে চান দর্শক, তাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু রবিউল ভাইয়ের কাছ থেকে এই যে কবুতর, মানে অনেক সুন্দর মানের কবুতর, আর দেখতেই পাচ্ছেন যে রবিউল ভাইয়ের কবুতর কিন্তু মানে ডিম বাচ্চা করতেই আছে, আর অনেক সুন্দর বাচ্চা হচ্ছে, তার কোনো পরিচর্যা লাগতেছে না, তাতেই তার অজস্র পরিমাণে কবুতর এই যে নিয়মিতভাবে হচ্ছেই, আর চালের উপরে কিন্তু একেবারে ভরা।
আহ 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 আহ। এই যেগুলো খুব তেল হবে, এগুলো বাইরে হয় নাই। আহ
আচ্ছা রবিউল ভাই, বাচ্চা কি দামে বেচেন কবুতরের একটু বলে দেন আমাদের দর্শকদের।
কবুতরের বাচ্চা বেচতেছি 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 300 টাকা জোড়া।
মানে 300 কোন সাইজেরটা?
300 হইলো একটু ছোট, আর মিডিয়াম সাইজটা বেচতেছি 400, আর যেটা একবার টুকরা একা সম্পূর্ণ উড়াল করা হয় এটা 500 টাকা।
300টা ছোট, 500 টাকা, তাই তো?
জি, এগুলো কবুতর সবথেকে যদি দামও কম হয়, এগুলো কবুতর দাম একটু বেশি লাগবে।
আচ্ছা,
আপনি দেখেন এই চেহারা বাচ্চা, এই দুইটা এখন ছাড়লো, এই যে কবুতর, হ্যাঁ এই যে রানিং,
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন দর্শক কবুতর রানিং। আপনারা চাইলে রবিউল ভাই,
এই যে খুবের পাইরিটা দেখেন, এই যেগুলো রানিং, এগুলার দাম একটু বেশি লাগবে।
এই যে এটার ভিতরে,
ঠিক ওলা ওইটা অন্য একটা বাচ্চা, একটা দুইটা বাচ্চা একটা মা।
এই যে এইটা, হ্যাঁ, আর এই যে এগুলোর কিন্তু দর্শক, এগুলো থেকেই ব্রিড করা কিন্তু সবগুলো। এই যে দেখেন কবুতর, রবিউল ভাইয়ের চালের উপরে আরও আছে। যারা আপনারা কবুতর পালন করতে চান চীনা হাঁসের পাশাপাশি কিংবা অন্যান্য হাঁসের পাশাপাশি, তারা রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নম্বর তো আমরা স্ক্রিনে দিয়েই দিছি, আর আগেই রবিউল ভাই দিয়ে দিছে। তো ঠিক আছে রবিউল ভাই, আজকে তো মোটামুটি সব দেখলামই।
জি
হ্যাঁ, আজকে কিন্তু রবিউল ভাইয়ের যে খামার, সেই খামারের পর্ব মোটামুটি এ পর্যন্তই ছিল। দেখালাম আপনাদেরকে বিশেষ করে চীনা হাঁস, এবং শেষ পর্যায়ে এসে আপনাদেরকে দেখালাম যে কবুতরের মাধ্যম দিয়েও রবিউল ভাই কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট তৈরি করেছে। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে, এবং আপনারা যারা মানে বিভিন্নভাবে সাইড ইনকাম করতে চাইছেন, মানে বিজনেস, তাদের কিন্তু এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। তো যদি ভালো লাগে এবং আপনাদের কোনো উপকার হয় তাহলে লাইক করতে ভুলবেন না। আপনারা কিন্তু লাইক করলে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হই। আর একটা কথা দর্শক, কমেন্টস করে আপনারা জানাবেন আপনাদের প্রয়োজনীয় মানে যে বিষয়গুলো জানার দরকার আছে আরও সেগুলো, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কি কি সমস্যা আপনাদের হচ্ছে। আর যে কোনো বিষয়ে আমরা রবিউল ভাইয়ের নম্বর দিচ্ছি, সেখানে আপনারা মানে ফোন করে জেনে নেবেন। চীনা হাঁস হোক, যে কোনো বিষয় বাচ্চা টাচ্চা নেওয়ার হলে আপনারা রবিউল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো রবিউল ভাই, আজকে তাহলে বিদায় নেই। হ্যাঁ, ভালো থাকবেন ভাইয়া।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই।
দর্শক আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।